ওনাদের কাছে ওনাদের ভোটার লিস্ট না থাকলে ওনারা মানুষকে ভোটার ওনারা আইডেন্টিফাই।
গতবার মানে ইউনিয়ন নির্বাচনের সময় যে একটা অভিজ্ঞতা, উনি বলছেন যে আমি
উনি যখন কোনো ভোটার যখন আসবে, সেটা যখন আইডেন্টিফাই করবে, সে কিন্তু জোরে বলবে যে মোহাম্মদ রফিকুল ইসলাম। তার কাছে যে ভোটার তালিকা আছে সেটার সাথে সে নাম্বারটা মিলিয়ে নিলে এবং ওখানে দেখবে যে ওই নাম্বারটি, ওই নামটি।
এর আগে একটা সমস্যা।
আগের কথা বাদ দেন।
আচ্ছা।
আমরা কিন্তু খুবই ব্যস্ত থাকি, ওই সময় খুব চাপ থাকে। আমরা ইনফরমেশন দেওয়া না এই কলের উত্তর দিব। স্যার যেটা বললেন যে সহকারী অধ্যাপক আমার অভিজ্ঞতা, ভোট শেষ হওয়া অবধি পর্যন্ত আমাদের একটা বড় টেনশন কাজ।
প্রশ্নগুলো শুনলাম, সকল প্রশ্ন চলে আসছে। স্যার আমাদের যে মূল প্রশ্নগুলো আসছিল যে আমাদের নির্বাচনী সামগ্রী ফোন দিবে, বিদেশি অবজারভার তারা আসবে, সাংবাদিকরা জ্বালাবে, সবকিছু নিয়েই নির্বাচন। যে সকল ভোট গ্রহণ কর্মকর্তাকে সে কাজে যাওয়া দরকার নাই, প্রিজাইডিং অফিসার যাকে ডিজায়ার করবে একজন।
ক্রমিক নম্বরগুলো ঠিক আছে, কোনো সন্দেহ হলো? ভোট গ্রহণের শুরুর আগে কথা বলছি, কিন্তু উদ্যম ভোট শুরু হয়ে যাবে। পুলিং এজেন্ট তখন তার নির্দিষ্ট জায়গায়, আর পুলিং এজেন্টটা কি আপনার মার্কা প্রতীক নিয়ে।
এরপরে আপনাদের আসলো, ক্লোজ হওয়ার পরে আপনারা কি করবেন? ঠিক আছে খাবেন বা বাইরে রোটেশন করবেন, 4:30 বেজে গেলে এক ক্লোজ করবেন। এখানে থাকবে পুলিং এজেন্ট, তাদেরকে অবশ্যই দেখাবেন, দেখে বিধি আইনের বাইরে যাওয়ার অবশ্যই কোনো সুযোগ নেই। আর একটা ফর্ম করছে সেখানে 24 দ্রষ্টব্য, মানে বিধি 24, মানে বিধিমালার 24 নম্বর।
প্রিজাইডিং এবং সহকারী প্রিজাইডিং অফিসারদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আগামীকালকে পোলিং অফিসারদেরকে ট্রেনিং দেওয়া হবে। পরশু এবং এর পরদিন আমরা ডিমলাতে দিব। এভাবে পর্যায়ক্রমে আমাদের প্রত্যেকটা উপজেলাতেই ট্রেনিং কার্যক্রমগুলো চলবে। আমরা তাদেরকে নির্বাচনী আইন, বিধিবিধান এবং কর্মসূচিটা কীভাবে করতে হবে সে বিষয়ে ডিটেইল আজকে সারাদিনব্যাপী প্রশিক্ষণ চলবে। আমি এবং আমাদের এসপি মহোদয় আমরা এবং সার্কেল এসপি, আমার এডিসি এবং ইউএনও আমরা সবাই এসেছি তাদের সাথে মত বিনিময় করতে, তারা কীরকম ফিল করছে, তাদের অন্য কোনো চ্যালেঞ্জ ফিল করছে কিনা, হ্যাঁ, তাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্সগুলো আমাদের কাছে শেয়ার করছে, যেমন নির্বাচনী সামগ্রীগুলো সঠিক পাওয়া যাবে কিনা, আমরা সেগুলো নোট নিয়েছি। আমরা সেগুলো যাতে কোনো ধরনের সমস্যা না হয় নির্বাচনী সামগ্রী পেতে অথবা তাদের যানবাহন পেতে, অন্যান্য বিষয়গুলো আমরা দেখছি। ওনারা যেই তথ্যগুলো দিলেন সেটার আলোকে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি। আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষা করা বাহিনী, সবাইকে নিয়ে আমরা একাধিকবার বসেছি। আমরা ওরকম কোনো থ্রেট পাইনি। তারপর আমরা সর্বোচ্চ সতর্ক অবস্থা থাকব। আর অত্যন্ত আমরা যতটুকু বুঝতেছি অত্যন্ত উৎসবমুখর পরিবেশে ব্যাপক উপস্থিতিতে ভোটারের উপস্থিতি হবে। সেই জন্যই আমরা কনসার্ন যে সময়টুকু আমরা কতটুকু সময়ে আমরা ইলেকশনটা উঠিয়ে নিয়ে আসতে পারবো, কারণ কাউন্টিংয়ের একটু সময় লাগবে। সেই জন্যই সবাইকে সচেতন করছে। আমরা কোনো আশঙ্কা দেখছি না। আমরা আশা করছি একটি সুষ্ঠু, সুন্দর এবং শতবর্ষ ইলেকশন আমরা উপহার দিতে পারব।